আইপিএল না পিএসএল, কোনটি বিশ্বের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টি-টোয়েন্টি লিগ? বড় তারকা, কোটি কোটি টাকা আর বিশাল দর্শক থাকলেই কি একটি লিগ সবচেয়ে কঠিন হয়ে যায়? নাকি আসল প্রতিযোগিতা লুকিয়ে আছে ব্যাট আর বলের সূক্ষ্ম লড়াইয়ে, যেখানে শেষ ওভার পর্যন্ত কেউ নিশ্চিত নয় কে জিতবে? উইজডেনের বিশ্লেষণে উঠে এসেছে চমকে দেওয়া এক নাম, যা আইপিএল বা পিএসএল কোনোটাই নয়। উইজডেনের বিশ্লেষণ নিয়ে আরও থাকবে বিস্তারিত প্রতিবেদনে। বিশ্বজুড়ে টি-টোয়েন্টি ক্রিকেট এখন বিনোদনের সবচেয়ে বড় মঞ্চ। আইপিএল, পিএসএল, বিগ ব্যাশ, বিপিএল প্রতিটি লিগই দাবি করে তারা সেরা। কিন্তু প্রশ্ন হল, কোন লিগটি আসলে সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ? প্রতিদ্বন্দ্বিতা বলতে আমরা সাধারণত কি বুঝি? কারো কাছে এটি তারকায় ভরা দল, কারো কাছে শক্তির ভারসাম্য, আবার অনেকের কাছে শেষ পর্যন্ত জমজমাট পয়েন্ট টেবিল। তবে ক্রিকেট বিশ্লেষণ সাময়িকী উইজডেন এই প্রশ্নটিকে দেখেছে এক ভিন্ন ও পরিমাপযোগ্য দৃষ্টিকোণ থেকে, ব্যাট ও বলের ভারসাম্য দিয়ে। উইজডেনের সংজ্ঞা অনুযায়ী একটি সত্যিকারের প্রতিযোগিতামূলক টি-টোয়েন্টি লিগ হল সেটি, যেখানে ব্যাটার বা বোলার কেউই এককভাবে আধিপত্য বিস্তার করতে পারে না, যেখানে একতরফা ম্যাচ কম হয় আর পরিস্থিতি অনুযায়ী দুই পক্ষকেই মানিয়ে নিতে হয়। এই বিশ্লেষণে বিশ্বের 10টি বড় টি-টোয়েন্টি লিগকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এগুলি হল IPL Bharat, PSL Pakistan, BBL Australia, the Hundred England, CPL West Indies, BPL Bangladesh, LPL Sri Lanka, SA20 দক্ষিণ আফ্রিকা, ILT20 UAE এবং MLC যুক্তরাষ্ট্র। 2022-23 মরশুমের পরের ম্যাচগুলোই এখানে বিবেচনায় নেওয়া হয়েছে। প্রথমে দেখা যাক ব্যাটিং স্ট্রাইক রেট। 2025 সালের আইপিএল ছিল সবচেয়ে ব্যাটিং বান্ধব টুর্নামেন্ট, যেখানে স্ট্রাইক রেট ছিল 152.39। 2024 আইপিএলেও ছিল 150-এর ওপরে। কিন্তু এখানেই প্রশ্ন, রান বেশি হলেই কি প্রতিযোগিতা বেশি? বাস্তবতা হল, এই মরশুমগুলোতে বোলাররা ভয়ানক চাপে ছিলেন। 2025 আইপিএলে বোলিং স্ট্রাইক রেট ছিল 19.8, যা বিশ্লেষিত 32টি টুর্নামেন্টের মধ্যে অন্যতম খারাপ। ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম ব্যাটিংকে আরও শক্তিশালী করেছে, ফলে ভারসাম্য অনেকটাই ব্যাটারদের দিকে ঝুঁকে গেছে। এর ঠিক বিপরীত চিত্র দেখা গেছে 2023 লঙ্কা প্রিমিয়ার লিগে। সেখানে ব্যাটিং স্ট্রাইক রেট ছিল মাত্র 120.28, সবচেয়ে কম। বোলারদের দাপট সেখানে স্পষ্ট, ফলে ম্যাচগুলো ছিল তুলনামূলকভাবে লো স্কোরিং। কিন্তু আদর্শ প্রতিযোগিতা মানে শুধু ব্যাটার বা বোলারের আধিপত্য নয়, বরং দুয়ের মাঝামাঝি ভারসাম্য। এই জায়গায় এগিয়ে আছে কিছু নির্দিষ্ট লিগ। এখন আসা যাক হাড্ডাহাড্ডি ম্যাচের পরিসংখ্যানে। 2022-23 থেকে এখন পর্যন্ত এই 10 লিগে মোট 1181টি ম্যাচ হয়েছে। এর মধ্যে 63টি ম্যাচ শেষ হয়েছে 5 রান বা তার কম ব্যবধানে। শতাংশের হিসাবে সবচেয়ে বেশি রোমাঞ্চকর ম্যাচ হয়েছে দ্য হান্ড্রেডে, 10.2% ম্যাচ 5 রানের মধ্যে শেষ। এরপর রয়েছে পিএসএল 8.08% এবং আইপিএল 6.94%। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল রান তাড়া ও ডিফেন্ড করার ভারসাম্য। গত কয়েক মরশুমে 180-র বেশি রান তাড়া করে জয়ের ঘটনা সবচেয়ে বেশি ঘটেছে আইপিএলে, 15 বার। কিন্তু 140 বা তার কম রান ডিফেন্ড করার ক্ষেত্রে আইপিএল বা পিএসএল খুব একটা সফল নয়, বরং the hundred ও বিবিএলে এমন দৃশ্য বেশি দেখা গেছে, যা বোলারদের ভূমিকার গুরুত্ব বোঝায়। সব দিক বিবেচনায় উইজডেনের বিশ্লেষণ বলছে, আইপিএল বা পিএসএল নয়, বরং the hundred এবং সিপিএল সবচেয়ে ভারসাম্যপূর্ণ ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টি-টোয়েন্টি লিগ, কারণ এখানে ব্যাট ও বল সমানভাবে ম্যাচের নিয়ন্ত্রণ নেয়, ফলাফল অনিশ্চিত থাকে আর শেষ ওভার পর্যন্ত উত্তেজনা বজায় থাকে। শেষ কথা একটাই, প্রতিযোগিতা মানে শুধু বড় স্কোর বা বড় নাম নয়। প্রতিযোগিতা মানে এমন ক্রিকেট যেখানে প্রতিটি ম্যাচ শেষ বল পর্যন্ত শ্বাসরুদ্ধকর।